নুর আলম, নুর আলম, কুতি গেল গই? আঞ্জাগুলি বেচে দেওয়া নাগে। এই আঞ্জাগুলি বেচে নিয়ে যা তো, আমার শরীরটা এই যে ভালা নোয়ায়।
কড়াই বেচাব নিজা
কিরামের মধ্যে বেচাবি?
কিরাম
হ্যাঁ,
লে কত করিবেন বেচার নাগে?
কত কই মানে চল্লিশ টাকা বেচাইস, এলে চল্লিশ টাকা বেচাইস, এলে পঞ্চাশ টাকা বেচাইস, আর এডে এডে ষাট টাকা বেচাইস।
হ্যাঁ হব
কম বেশি করিস নে।
হব
হ্যাঁ, যেটা কোয়া দিছি ওকে বেচাবি।
হব,
তা নিয়ে যা,
তুলি দে
বিড়ে নে মাথাত।
দে। কিরে ভালা কি দে
ইরেটাও নিবের পাস না, কি কই খাবি না, দুনিয়ার ভুদাই হইছস,
বেচবে দেশ না আমাকে, আর কি করে খাবি খালি তুই এ বেচা। আচ্ছা দেখলাম
দুনিয়ার ভুদাই। পাল্লা নিজা, পাল্লা নাই কিনে মেশাক নাহি দিবি কুমায়।
পালাও নাকবো দে তাহলে চল্লিশ টাকা কি বেচবো না?
হ্যাঁ, যিমান কই কোয়া দিছি হবে কই।
পাচ্ছি না যে চান্সটা বাজারত যাবে দেন, আমি বাজারত যাবে চাই, এখন বেরামত পড়ছে, এখন দিছে না এলাকে আজ সব বেচে সময় যে আমি বলে খালি ভুদাই বলে আমি বলে যাই আজ বেচে আসি। লাগবে গো কাঁচা কাঁচা সবজি, তাজা সবজি লাগবে, সবজি লাগবে,
ও সবজিওয়ালা ভাই, কি সবজি নিয়ে যাচ্ছ?
সবজি সবজি নিবে নামাও, ধরো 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 ধরো। কি নিবে? কারল না আনাজ না নাও কি নিবে?
ভাই নাও কত করি?
না মানে তুমি কত করে দিবে?
কত করে দেওয়া মানে তোমার জিনিস
তাও কত দিয়ে কত করে দিবে?
ষাট টাকা দিব।
না ষাট টাকা তো দিবেন নেই,
কে কত করে হলে বেশি?
চল্লিশ টাকা হলে দিন।
চল্লিশ টাকা।
হ্যাঁ না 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 ষাট টাকা তো দিবেন নি, তাহলে এই যে পাল্লা টাল্লা আমি খুলেম, ষাট টাকা দিবেন নাই, চল্লিশ টাকা হলে দিম, না হলে দিবেন নাই।
ষাট টাকা দিবে চাবেন কি? চল্লিশ টাকা। চল্লিশ টাকাতে ষাট টাকা বড় তো।
আমাক ভুদাই ব্যবসা চল্লিশ ষাট টাকা দিবে, অত কমত দিব আমি, চল্লিশ টাকার এক টাকা কমত দিবেন নাই।
ও জ্বালা ভাই, চল্লিশ টাকাতে ষাট টাকা বড় তো।
না না তুমি তোমার আর সবজি নেওয়া লাগবে না, যা সবজি নেওয়া লাগবে না তোমার।
কি জ্বালা তুললাম না কতদিন।
ই খুদাই ব্যবসা আমার, চল্লিশ চল্লিশ টাকা বেচা বের করছে, ষাট টাকা দিব, অত কম দামে দিব নাই না আমি, খুদাই ব্যবসা বেচালে নে না তোর কাছে, যাও।
ষাট টাকা দিবে চলেন, যাও তো যাও।
নিবেন গো কাঁচা সবজি, তাজা তাজা সবজি, নেচরি কারল, কাই নিবেন? নিবেন সবজি নিবেন তাজা তাজা।
ও ভাই, ও ভাই, খারাপ খারাপ খারাপ। কি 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 সবজি?
নামাও আগে, নামাও নামাও নামাও,
তোমার দেই দুনিয়ার ওজন ধরিও।
ভালাকে ভালাকে পড়ে যাবো।
কত দাম? কত
কোনটা নিবে, কি নিবে এলা?
আনাস? আনাস হ্যাঁ হুম কেজি
আনাজ জিরাই নেও, দাম চল্লিশ টাকা। হ্যাঁ
নাও
না, ও চল্লিশ টাকা কেজি। কারলও চল্লিশ টাকা কেজি। এই যে থাইল্যান্ডের থেকে আনা কারল, এলে ডাইরেক্ট থাইল্যান্ডের মাল।
থাইল্যান্ডে।
দেও না এলে এই যে আঙ্গে ইন্ডিয়ান মাল, এই যে শ্যামলা শ্যামলা এলে নাল নাল, এলে মানে থাইল্যান্ডের।
ও মেলা দূর থেকে আনছিস তাহলে।
হ্যাঁ
একটা কাম করি, চল্লিশ টাকা তো হলে দাম কম করছিস, বাজারত মেলা বেশি, পঞ্চাশ টাকা করে দেই।
না না, ও হবেন না, পঞ্চাশ টাকা হবেন না।
কে
পাগলা ভাবছো নাকি আমাকে পঞ্চাশ টাকা?
পঞ্চাশ টাকা তো চল্লিশ টাকার থেকে বেশি।
না না না, হলে ঠকানি বুদ্ধি আমার, হলে মানবেন না, মানবেন মানবেন।
কিসের ঠকানি? তুই হুদাই হয়েছিস নাকি তোর?
আমি বুধাই ব্যাট থেকে কয়া দিছে আমাক, কইছে চল্লিশ টাকা কি বেচিস? আমাক ভুদাই ভাবছো আমি চল্লিশ টাকা ষাট টাকা চল্লিশ টাকা জিনিস আমি পঞ্চাশ টাকা দিম না, অত কম দামত দিম আমি না।
এটা তো ভালা, দশ টাকা লাভ হবো তোমার।
হম, নাকবে না, না না না, আমাকে মাথা তুলি দাও, মাথা তুলি দাও, হলে নাই নাকবে না।
দিয়ে দাও, দিয়ে দাও বড় ভাই, লস করলে কিন্তু।
লস আমাকে অত ভুদাই ভাবছো আমি লস করে বেচমু? চল্লিশ টাকার এক টাকা কমতো দিবেন নাই, অত কম দাম পঞ্চাশ টাকা করে দিমু, বেচ পেরে নেই যাও।
আচ্ছা যাও।
নিবেন গো কাঁচা সবজি?
তো নামা তো, নামা নামা নামা।
হ্যাঁ ধরো ধরো ধরো,
এই বাপরে বাপ, এত সবজি গো, ওজন গো। আল্লাহ, এটা নতুন নতুন মাল গো।
এটা আমেরিকার থেকে আনা, আমেরিকার থাই নাল নাল, এটা ইন্ডিয়ান, এটা চাইনিজ, এটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাম কত কত সেটা কত দেখি আগে।
দাম চল্লিশ টাকা একদম।
হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ টাকা, সত্তর টাকা দেই।
ইও ফিরে কি কয় দিবেন নাই সত্তর টাকা, অত অত কম দামত দিম নাই।
কে চল্লিশ টাকা তো কম, সত্তর টাকা তো বেশি।
হলে আমি নেকবেন নয়, ঠকানি বুদ্ধি হলে ই
কোন পাগলা দোকানি আছে গো এলে দেবি নাল নাল
হলে যে থাইল্যান্ডের মাল, থাইল্যান্ডের।
হয় নাকি?
হ্যাঁ চল চল্লিশ টাকা দিবে, চল্লিশ টাকা।
তাহলে হ্যাঁ সত্তর টাকাই দেই।
আবার কয় সত্তর টাকা, অত কম দামত আমি দিবেন নাই। আমার আমি বেচান বেচাবেন নি মাল, বেচাবেন নি মাল দাও।
আচ্ছা নিমু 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 নিমু। না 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 রাখবো তো, আমার গাছ সবজি নিবার করছে গো।
না না তোমার আমি বেচা বেড়ে নেই, আমি বেচা বেড়ে নেই দাও। না না না, বেচা বেড়ে নেই, আমি বেচা বেড়ে নেই, অত কম দামত আমি বেচা বেড়ে নেই, না বেচা বেড়ে নেই,
আল্লাহ, কোন দোকানে কোন দোকানে পাগলা দোকানি আছে।
না মালাই বেচা নেই। এরা সব বাজার বেচবে আসেনি জন্য এরা ভুদাই ভাবছে আমাক না, সবাই খালি কম দাম কয়, চল্লিশ টাকার কথা কই পঞ্চাশ টাকা সত্তর টাকা আশি টাকা, মালাই বেচা নিয়ে যায়, ভুদাই মনে করছে আমাক। হ্যাঁ আছস?
ও আচ্ছা,
হ্যাঁ নামা নামা নাম ধরতে ধরতে নামাতে আগে
না তো মানে আনতে বেসাস নাই।
আমজার কথা কস ঘুরিয়ে আনলে মানে মানুষ কম দাম কয়, আমি বেচবো নাই।
কত কয়
কাই কয় ষাট টাকা, কাই কয় সত্তর টাকা, তুই চল্লিশ টাকা বেচের কস নাই।
মানুষ তো তোকে এবে ভুদাই কয় না, ষাট টিয়া সত্তর টিয়া হলে চল্লিশ টিয়া বেশি।
তুই আমাকে আগে কবি তো,
আমি তো করছি কি বলে কম দামত বেচাইস নে, চল্লিশ টিয়া তলে বেচাই মানা করছি।
আমি আর ভাবছি চল্লিশ ষাট টাকা সত্তর টাকা চল্লিশ টাকা থাই কম।
ভুদাই, আসলে তুই ভুদাই আছস, বুঝছস?
আমি ওই জন্য বেশি না।
এরা দিন তোক বাজারত দি ফেড়াইছি, দেখ কি কই আসছস। আন্দারলে সবে ঘুরি নিয়ে আসছস।
আমি আর হলে বেচবে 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 বাইরে নেই, তাহলে তুই নিয়ে যাবি বেচতে বাজারে, তাহলে বাইরে নেই আর বেচবে।
হম, খালি খাইবের পাস।